আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই গুয়াতেমালা আমেরিকান ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি খুবই নরম মিষ্টি ঘাস। বিশেষ করে এই ঘাসটিতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন এবং পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম, পাশাপাশি এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এবং ফলনের কথা যদি বলি, বর্তমান বাংলাদেশে অন্য যে কোনো ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয় এই গুয়াতেমালা ঘাসে। দর্শক শ্রোতা, সেটি ক্যামেরা, এই মোবাইল দিয়ে ক্যামেরায় ভিডিও করা কতটুকু বোঝানো যায় বা কতটুকু দেখা যায় জানি না, তবে ঘাস যে হচ্ছে বা গুয়াতেমালা ঘাস যে এটি, সেটি কিন্তু বোঝানো সম্ভব হয়, সেটা কিন্তু আমি নিজেও বুঝি। তো দর্শক দেখেন, এখানেও আরেকটি জার রয়েছে, এই জারটিতেও প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। দর্শক, আপনি এই গুয়াতেমালা ঘাস আপনার খামারের যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারেন। এটি যেমন গাভীর দুধ বৃদ্ধি করে, তেমনি কিন্তু এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য কম লাগে। তো দর্শকবৃন্দ, সর্বোপরি এই গুয়াতেমালা ঘাসের চারা এবং কাটিন বর্তমানে আমরা বিক্রি করে থাকি। পাশাপাশি অন্যান্য যে কোনো ঘাসের কাটিন আপনি আমাদের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে কম দামে বা সবচেয়ে কম মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।